بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে শেষ জামানার এমন দুটি ভ্রান্ত দল সম্পর্কে আলোচনা করব যারা মুসলিমদের ব্যাপক ক্ষতি করবে। আর হাদিসে তাদের সম্পর্কে কিছু তথ্য রয়েছে, তাছাড়া হাদিসটিতে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে শেষ জামানা সম্পর্কে। আর এ সম্পর্কে দুটি হাদিস রয়েছে, এই দুটি হাদিস নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে হাদিসটি উল্লেখ করব সেটা হলো মুস্তাদরাকে হাকেম পঞ্চম খণ্ড 574 পৃষ্ঠা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আউয়ালু মা তাফকিদুনা মিন দীনিকুম, তোমরা তোমাদের দ্বীনের মধ্যে সর্বপ্রথম যে জিনিসটি হারাবে সেটা হচ্ছে আল খুশু, মানে নামাজের মধ্যে একাগ্রতা। ওয়া আখিরু মা তাফকিদুনা মিন দীনিকুম আস-সালাত, আর তোমরা তোমাদের দ্বীনের মধ্যে সর্বশেষ যেই বিষয়টি হারিয়ে ফেলবে সেটা হচ্ছে নামাজ। মানে বলা হচ্ছে প্রথমেই তোমরা হারাবে নামাজের একাগ্রতা, এরপরে যখন নামাজের একাগ্রতা তোমরা হারিয়ে ফেলবে, এরপর তোমরা আস্তে আস্তে নামাজের প্রতি উদাসীন হয়ে যাবে। এক পর্যায়ে আস্তে আস্তে পুরো নামাজটাই তোমরা একসময় ছেড়ে দিবে। আর বর্তমানে বাস্তবে কিন্তু তাই হচ্ছে। তারপর ইসলামের কড়াগুলো একটা একটা করে ছিঁড়ে যাবে। এরপর হাদিসটিতে রাসূল আরো বলেছেন যে ওই সময় মহিলারা ঋতুবতী অবস্থায় নামাজ পড়বে। তারপর তোমরা একদম পূর্বেকার লোকদের রীতিনীতি অনুসরণ করবে, অর্থাৎ জাহেলিয়াতের যুগের লোকেরা যেই সমস্ত কাজকর্ম করত তোমরাও সেরকম কাজকর্ম করবে, মানে তাদের মতোই তোমরা হয়ে যাবে একেবারে পরিপূর্ণ। আর তাদের পথ থেকে তোমরা একটু নড়বে না, আর তারাও তোমাদের পথ থেকে নড়বে না, মানে পরিপূর্ণরূপে তাদের অনুসারী তোমরা হয়ে যাবে। মানে ইসলাম থেকে তোমরা একেবারে অনেক দূরে চলে যাবে। যেমন জাহেলিয়াতের যুগের লোকেরা ইসলাম থেকে অনেকটাই দূরে ছিল, তাদের মধ্যে দিন বলতে কোনো কিছু ছিল না, তোমরাও সেরকম তাদের মতোই হয়ে যাবে। এমনকি অনেকগুলো গোষ্ঠীর মধ্যে দুটি দল বলবে পাঁচ ওয়াক্ত নামাজ কোত্থেকে এলো। একথা বলে তারা বলবে আগেকার লোকেরা সঠিক ছিল না, তারা ইসলাম সম্পর্কে অজ্ঞ ছিল, তারা বুঝতো না, নামাজ তো পাঁচ ওয়াক্তের কথা কোথাও নেই। অতঃপর হাদিসটিতে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকিমুস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফা মিনাল লাইলি, তার মানে নামাজ তোমরা পড়ো দিনের দুই প্রান্তে আর রাতের কিছু অংশ সময়ে। একথা বলে তারা বলবে নামাজ হচ্ছে তিন ওয়াক্ত, অর্থাৎ তোমরা শুধু তিন ওয়াক্ত নামাজ পড়বে। অপর গোষ্ঠী বলবে আল্লাহর প্রতি মুমিনের ঈমান হলো ফেরেশতাদের ঈমানের মতো, আমাদের মাঝে না কেউ কাফের আছে না কেউ মুনাফিক। আল্লাহ দাজ্জালের সঙ্গে এই দুটি গোষ্ঠীর হাসর নসর করবেন। আর তাদের শেষ কথাটা সব থেকে বেশি ভয়ঙ্কর, সেটা হলো মুমিনদের ঈমান হবে ফেরেশতাদের মতো, না আমাদের মধ্যে কেউ কাফের আছে না কেউ মুনাফিক আছে, মানে সবাই মুসলিম। তাদের যুক্তি হলো সবাই মুসলিম, বিতর্কতভাবে সবাই ঈমানদার।
এই জন্য হাদিসটিতে বলা হয়েছে শেষে যে এদের হাসর নসর হবে দাজ্জালের অনুসারীদের সাথেই। এরা যে কতটা ভ্রান্ত তা সহজেই বোঝা যায়। কোরআনে কারিমের মধ্যে স্পষ্টভাবে অসংখ্য জায়গায় কাফের শব্দটি উল্লেখ করা হয়েছে। তাহলে এরা কারা? এদের কাছে যদি প্রশ্ন করা হয় তারা কোনো জবাব দিতে পারবে না। আর কোরআনের মধ্যে আরো কিন্তু মুনাফিক শব্দ অসংখ্যবার এসেছে। তাহলে মুনাফিক কারা? অথচ তারা বলতেছে কোনো মুনাফিকও নেই, কোনো কাফেরও নেই। তার মানে হচ্ছে দুনিয়াতে কোনো কাফের মুনাফিক নেই, তাহলে সবাই মুসলিম। এটা হচ্ছে তাদের ভ্রান্ত একটা ধারণা, বড় ধারণা। আর এই সমস্ত লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের অনুসারীদের সাথে হাসর নসর করাবেন। মানে হচ্ছে দাজ্জালের অনুসারীরা যেই জায়গায় অবস্থান করবে মৃত্যুর পর স্থান হবে, এদেরও সেই জায়গায় স্থান হবে। তাছাড়া মুস্তাদরাকে হাকিম 8292 আর হচ্ছে মুসান্নাফে আবি সাইবার 31054 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উম্মতে মুহাম্মাদের দুটি দলকে খুব ভালো করে চিনি এবং জানি। তাদের মধ্যে একটি দল বলবে আমাদের আগেকার লোকেরা গুমরা ছিল, পথভ্রষ্ট ছিল, নামাজ পাঁচ ওয়াক্ত করতে গেল, নামাজ তো দুই ওয়াক্ত। আরেক দল বলবে ঈমান হচ্ছে মুখের কথা, অর্থাৎ কেউ যদি ব্যভিচার করে, খুন করে, তাহলেও সে ইমানদার থাকবে, সে ইমান থেকে বের হবে না। এখন এই যে শেষ কথাটা হাদিসে এখানে বলা হয়েছে যে ইমান হচ্ছে মুখের কথা, কেউ অপরাধ করলেও, ব্যভিচার করলেও, জেনা করলেও সে ইমানদার থাকবে। আর এই আশান্বিত হয়েই তারা এই সমস্ত দলের লোকেরা যাবতীয় অন্যায় কাজে লিপ্ত পৃথিবীতে, তারা যা মন চায় তাই করে। তাদের বিশ্বাস হচ্ছে আমরা ইমান এনেছি, আমরা ইমানদার, যতই অপরাধ করি আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিবে না। আর আগের হাদিসটিতে বলা হয়েছিল যে নামাজ হচ্ছে তিন ওয়াক্ত। এই দুটি দল কিন্তু বাংলাদেশে আছে, আমাদের এলাকায় এরকম একটা দল আছে যে যারা বলে নামাজ হচ্ছে তিন ওয়াক্ত। আপনাদের যদি কারো এলাকায় এরকম কোনো দল থাকে আমাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন যে এরকম দল বাংলাদেশের সব জায়গায় প্রায় আছে, যে যারা বলে যে নামাজ হচ্ছে তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নয়। আর আরেক শ্রেণী এমনও আছে যারা বলে অপরাধ করলেও আল্লাহ তাআলা মানুষকে শাস্তি দিবে না, কারণ আমরা হচ্ছে ইমানদার। এই হাদিসটিতে এটাই বলা হয়েছে। দেখেন 1400 বছর আগের হাদিস বর্তমান সময়ের সাথে একেবারে হুবহু বাস্তবে একেবারে মিলে গেছে। বর্তমানে যেহেতু এই দুটি গোষ্ঠী বাংলাদেশের মধ্যে রয়েছে, আমাদের দেশে আছে, পৃথিবীতে আছে, তারা অসংখ্য মানুষকে ইসলাম থেকে বের করে পথভ্রষ্ট করে ফেলতেছে। আর কিছু কিছু বিখ্যাত টিভি চ্যানেলও এই সমস্ত ভ্রান্ত লোকদের তাদের ধারণাগুলো, তাদের বিশ্বাসগুলো প্রচার করে বেড়াচ্ছে, আর মানুষের মধ্যে এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারা এই ভ্রান্ত লোকগুলোকে সাধারণ মুসলিমদের মাঝে বিশ্বাসযোগ্য করাবার জন্য অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
তাই আমাদের প্রত্যেকের উচিত হলে এই সমস্ত ভ্রান্ত লোকদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হবে। আর তা না হলে এরা আমাদেরকে তাদের কুবিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস সাধারণ মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করবে। এদেরকে যেহেতু হাদিসে দাজ্জালের অনুসারীদের সমান বলা হয়েছে, তাই বাস্তবিকভাবে এদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলাটা আমাদের জন্য অবশ্য কর্তব্য হাদিসের দৃষ্টিতে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, হাদিসের বাণীটা যেহেতু বর্তমান সময়ের সাথে একেবারে পরিপূর্ণ মিলে গেছে, তাই আমাদের খুঁজে দেখা উচিত এই সমস্ত দল বাংলাদেশের কোথায় কোথায় আছে, তাদের সম্পর্কে মানুষকে পরিচয় করিয়ে দেওয়া যে এরা হচ্ছে ভ্রান্ত, এরা হচ্ছে পথভ্রষ্ট দল। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।